সকালে এত কাজের মাঝেও কেন আমাকে অনেকবার রান্নাঘরে রান্না করতে যেতে হয়? তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল পাঁচটা। Adhikari vlogs sixty four তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল উঠে পড়েছি ভোর পাঁচটার সময়। অনেক কাজ থাকে, তোমাদেরও থাকে অবশ্যই। তো প্রথমে উঠে বাসি জামাটা ছেড়ে নিয়ে প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ছেলে বিছানা গুছানোর পর আবার এ মানে এসে শুয়ে পড়েছে, তাকে স্কুল যাবে ওই জন্য রেডি করে দেবো। ব্রাশটা দিয়ে দিচ্ছি প্রথমে। ও ব্রাশ করতে করতে একটু আমি ঝাঁটিয়ে দেবো। তো তার আগে বলি, তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো এ ঘরে ঝাঁটাতে চলে এলাম। এখানে অন্ধকার, কেন যেহেতু জানালাটা খোলা হয় না, হয়নি আর কি, ওই জন্য অন্ধকার ছিল। দিয়ে ঝাঁটানো হয়ে গেছে। এবার আলুটা ভেজে নেব, ছেলে যেহেতু স্কুলে যাবে ওই জন্য আলু কাটছি। আর আমি রাতে একবার মানে গ্যাস ট্যাস মুছে কড়াই টড়াই মেজে রেখেছি। এবার আলুটা আমি বসে দিয়ে এসে আঁচ কমিয়ে দিয়ে এসে এখানে ছেলেকে রেডি করে দিচ্ছি। এইরকম তাড়াহুড়োর সময় এরকমই আমি করি সব সময়, যেহেতু ওদের ছটার মধ্যে বেরিয়ে যেতে হবে। আর বেরিয়ে গেলে তারপরে সাতটার মধ্যে স্কুল চালু হয়ে যায়। আর স্কুলটা অনেকটা দূরে, এই যে তার বাবা নিয়ে চলে যাচ্ছে। আর অন্যদিন ও সাইকেলে যায়, কিন্তু কাল যেহেতু হালকা হালকা বৃষ্টি হয়েছিল, একটু কাদা আছে, আজকেরও মেঘলা আছে, ওই জন্য তার বাবা দিয়ে আসছে। আর আমার এখনও উঠোনটা ঝাঁটানো হয়নি, ওকে রেডি করে দিয়ে তারপরেই উঠোনটা ঝাঁটাই সব সময়। তো এই যে আমি এবার উঠোনটা ঝাঁটিয়ে নিচ্ছি, তারপরে আবারও রান্নাঘরে অনেক অনেক রান্নাবান্না আছে, কাজ আছে। এটা হচ্ছে আমার রোজকার ডিউটি, এরকমভাবে সব সময় করতে হয়। তো এবার উঠোনটা ঝাঁটিয়ে দিচ্ছি। আর কালকে বললে বলছি না যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য একটু বাতাসের জন্য খুব পাতা পড়েছে। আর সব সময় পড়ে, কেন যেহেতু এখন মানে নতুন পুরনো পাতা পড়ে গিয়ে নতুন পাতা গজাবে, ওই জন্য সব সময় পাতা বেশ ভালোই পড়ে। তা যাই হোক, আর এখানে অনেকগুলো সাইকেল আছে, বাচ্চারা আমাদের বাড়িতে পড়তে আসে, ওই জন্য অনেকগুলো সাইকেল দাঁড় করানো আছে, আরও অনেকে আসবে। তো এইদিকে ঝাঁটিয়ে একে ওদিকে ঝাঁটিয়ে ফেলে দিয়ে আসবো পুকুর পাড়ে। তো এবার আমি আবারও রান্নাঘরে চলে এসেছি। এবার হবে বাবার রান্না। তো সকালে কিন্তু একবার হয়ে গেছে ছেলের জন্য টিফিন, আর এবার হবে বাবার রান্না। বাবা আটটা পাঁচটা কাজে যায়। আর হ্যাঁ, বলতে মনে নেই, আমি ঝাঁটাতে ঝাঁটাতে কিন্তু আগে ঝাঁটানোর আগে আমি ভাত আর ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম। তাতে কি হয়, মানে কাজটা ব্যালেন্সটা ঠিক থাকে আর কি, আর সময়ও অনেকটা বাঁচে। তো ভাত হয়ে গেছে গরম গরম, আলু ডিম সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ আদা রসুন কুচিয়ে নিয়েছি। তো ঝোলটাও হয়ে গেছে, ঝোলটাও হয়ে গেছে। এখানে ডিমের ঝোল আর মূলো ভাজা করবো বাবার জন্য। আর আজকের না চারটে ডিম নিয়ে নিয়েছি। সকালে যে ভাত খায় খাবে, যে মুড়ি খায় তরকারি দিয়ে যা খায় খাবে, নিয়ে নিয়েছি। তো এবার আবার একবার যেহেতু রান্নাবান্না হয়েছে, আবার একবার গ্যাস ট্যাস তো মুছতেই হবে। তো মুছে এবার আবার কড়াইটা মেজে নিচ্ছি, যেহেতু পেঁয়াজের রান্না হয়েছে আর আমি অতটা পেঁয়াজ আদা রসুন ছোঁয়াছুঁয়ি করে আমি মানে যতবার হয় ততবার মেজেই নিই, আবার নতুন করে করি, আমি এরকমই করি প্রত্যেক দিন। যাই হোক, তো এখানে আমি মেজে নিচ্ছি। আর আমাদের পুকুরে মাজা হয়, যেহেতু গ্রামের বাড়ি, আর আমাদের পুকুরটা দেখো কত বড়। তো আবার আমি এই যে চলে এসেছি, এসে জায়গা মতো জিনিস রাখছি। আবার কিন্তু একটা টিফিন তৈরি হবে সকাল মানে নটার মধ্যে আমাকে সব রান্না, বাবার রান্না বান্না, ছেলের আর সকলের খাওয়ার সব কিছুই করে দিতে হয় আর কি। এবার আমি টিফিন বানাবো, মানে সকালে যেটা যে খাবে আর কি, মুড়ি দিয়ে, যে ডিম খায় খাবে, ভাত খায়, যে যা খায় খাবে। এবার আমি আলু আর ছোলা সেদ্ধ করব। এই নটার মধ্যেই কিন্তু আমাকে এত রকমের কাজ করে নিতে হয়। তারপরে তো এদের রেডি করে দিয়ে এবার আমাকে স্নান করে পুজোয় যেতে হবে, অনেক রকম কাজ আছে। যাই হোক, এবার আলু ছোলাটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার যে যার মতো নিয়ে খেয়ে নেবে, না হলে আমি দিয়েও দিই, পুজো করতে গেলে নিয়ে খেয়ে নেয়, না হলে আমি দিয়ে দিই। সে তো যাই হোক, এতবার আমাকে রান্নাঘরে তাহলে কতবার আসতে হলো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আবার নতুন ভিডিও আসবো, টাটা।